নির্বাচন কমিশন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর প্রক্রিয়া কিন্তু চালু করেছে এবং বিহারে যার ফলে প্রায় 65 লক্ষ নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ গেছে। এবং এই এসআইআর শুরু করার পর থেকেই লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং বিরোধী দলগুলো জোটবদ্ধভাবে কিন্তু এই এসআইআর আটকানোর জন্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে নানাবিধ মন্তব্য করে এসেছে এবং মামলা কিন্তু হয়েছে সুপ্রিম কোর্টেও। কিন্তু তারপরে সুপ্রিম কোর্টও কিন্তু স্পষ্ট করেছে যে নির্বাচন কমিশন একটি স্বাধীন সংস্থা, সুতরাং তারা এই প্রক্রিয়া করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে। ফলে যে অভিযোগ উঠেছে সে অভিযোগ কিন্তু উড়িয়ে দিয়েছে। এবং তারপরেই দেখালো বিরোধী দলের পক্ষ থেকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে নানান কিন্তু মন্তব্য করা হচ্ছিল, নানান অভিযোগ করা হচ্ছিল। এরপরেই কিন্তু দেখা গেল নির্বাচন কমিশনের পক্ষ থেকে আজ কিন্তু রীতিমতো সাংবাদিক সম্মেলন করতে বিষয়টি স্পষ্ট করে দেওয়া হলো। কি স্পষ্ট হলো সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Special intensive revision বিহারে শুরু হওয়ার পর থেকে শুরু হয়েছে বিতর্ক। তার কারণ বিহারে এই প্রক্রিয়া শুরু করার পর প্রথমে যেটা মনে হচ্ছিল প্রায় 50 লক্ষ, পরবর্তী দেখা যায় অন্তত 65 লক্ষ নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ গেছে। এবং তারপর থেকে বিরোধীরা রীতিমতো সরব নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনি তো এক ধাপ এগিয়ে মহারাষ্ট্র নির্বাচনের প্রক্রিয়া কিন্তু টেনে আনেন। অর্থাৎ মহারাষ্ট্র নির্বাচনের ক্ষেত্রে যেখানে ভুয়ো ভোটারের নাম অন্তর্ভুক্ত করা হয়েছিল, এমন কিন্তু অভিযোগ তিনি মহারাষ্ট্র নির্বাচনের পরেই কিন্তু করছিলেন। এবং তারপরে তার যে বক্তব্য যে দিল্লির ক্ষেত্রেও তিনি কিন্তু ঠিক একই বক্তব্য করেছিলেন যে ভোটার তালিকায় নতুন নাম জুড়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ সেই ভোটাররা ভোট দিয়ে বিজেপিকে জয়ী করেছে। এক কথায় বলা যেতে পারে নির্বাচন কমিশনকেই বিজেপির হয়ে কাজ করার কিন্তু অভিযোগ করেছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ বিরোধী রাজনৈতিক দলগুলো। এবং এই এসআর প্রক্রিয়া শুরু করার পর যেখানে বিহারে প্রায় 65 লক্ষ নাম বাদ পড়েছে ভোটার তালিকা থেকে, তারপরে কমিশনের পক্ষ থেকে কিন্তু স্পষ্ট করা হচ্ছে যে যদি কারো বৈধ নাম বাদ গিয়ে থাকে সেটা তাকে জানানো হোক, তারা বিষয়টি খতিয়ে দেখবেন। কিন্তু দেখা যায় বিরোধী দলগুলো প্রকাশ্যে মন্তব্য করলেও, সাংবাদিকদের সামনে মন্তব্য করলেও কমিশনে কিন্তু সেরকম কোনো অভিযোগ বা এরকম কোনো আবেদন জমাই করেনি। ফলে সেই যৌক্তিকতা নিয়ে প্রশ্ন কিন্তু আসছিল। কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলো অর্থাৎ আন্দোলন, হট্টগোল, প্রেস কনফারেন্স ইত্যাদি কিন্তু চালিয়ে যাচ্ছিল এবং কমিশনকে বলা যায় বিজেপির নির্বাচন কমিশন বা বিজেপিকে সুবিধা দিচ্ছে এমনই কিন্তু মন্তব্য করে আসছিলেন লোকসভার বিরোধী দল নেতা রাহুল গান্ধী। এবং এরপরে নির্বাচন কমিশন কিন্তু রীতিমতো সাংবাদিক সম্মেলন করে স্পষ্ট করে দিল যে নির্বাচন কমিশন একটি স্বাধীন সংস্থা এবং তারা কারো পক্ষ নিয়ে কাজ করে না, অর্থাৎ স্বাধীনভাবেই কাজ করে। এবং তার সাথে এটাও স্পষ্ট করেছে যে নির্বাচন কমিশন সুনিশ্চিত করে যে যারা দেশের নাগরিক তাদের ভোটাধিকার সুনিশ্চিত করা, কেউ বিদেশি নাগরিক তিনি দেশের ভোট দেবেন এমনটা হতে পারে না। সুতরাং এটা কমিশনের একটা দায়িত্ব, সেটাও কিন্তু স্পষ্ট করেছেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষ কীভাবে দেশের ভোটাধিকার পাবেন, অর্জন করবেন, এবং তাও কিন্তু এই এসআইআর প্রক্রিয়া স্পষ্ট। সুতরাং নির্বাচন কমিশনের সমস্ত বিষয় কিন্তু আজ স্পষ্ট করেছে এবং যে বিরোধী দলগুলো কমিশনকে বিজেপির কমিশন বলে মন্তব্য করেছিলেন তাদের বিরুদ্ধে রীতিমতো সরব হন এবং বলেন যে অন্তত প্রমাণ দিন, তাদেরকে প্রমাণ দিন বা ভুল মন্তব্য করার জন্য প্রকাশ্যে ক্ষমা চাওয়ার কথাও কিন্তু বলা হয়েছে। এবং যেটা প্রশ্ন সেটা হচ্ছে রাহুল গান্ধী এমনটা করছেন কেন লোকসভার বিরোধী দল? কারণ একটাই কারণ, রাহুল গান্ধী এই মুহূর্তে যেভাবে রাজনীতির বিভিন্ন ইস্যুতে বারবার ঝাঁপিয়ে পড়ছেন, আমরা যে রাহুল গান্ধীর রাজনীতি দেখি প্রথম থেকে তিনি কিন্তু এক কথায় বলে যে সোনার চামচ মুখে নিয়ে রাজনীতি করা, যার ফলে রাজনৈতিক আন্দোলন তিনি কিন্তু বুঝতেন না। বিশেষ করে ভারত জোড়ো যাত্রা থেকেই তিনি তার কিন্তু রাজনীতিতে পরিচিতি বা রাজনীতির পরিণতটা এসছে এবং তারপরে ন্যায় ভারত যাত্রা শুরু করলেন। সুতরাং এর মাধ্যমে রাহুল গান্ধী নিজেকে কিছুটা হলেও রাজনীতিতে কিন্তু অনেকটাই তুলে ধরতে পেরেছেন এবং ইতিমধ্যে এই এসআইআর নিয়ে বিশেষ করে বিরোধী রাজনৈতিক দলগুলোকে পাশে আনতে পেরেছেন। পাশাপাশি আরও যেটা বলবো যে ইতিমধ্যে বিহারে যে ভোটাধিকার দাবি তুলে তিনি কিন্তু আন্দোলন শুরু করেন, অর্থাৎ সেই মাঠে নামা বিহারের প্রত্যেকটি জেলায় জেলায় তিনি যাবেন এমনই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ সামনেই এবছরই কিন্তু বিহারে বিধানসভা নির্বাচন রয়েছে, তাহলে সেই আন্দোলন অর্থাৎ রাহুল গান্ধী যে যাত্রার মাধ্যমে তার রাজনীতির উত্থান বলা যেতে পারে, রাজনীতির পরিচিতি বা রাজনীতির পরিপক্কতা এসছে সেই যাত্রার মাধ্যমে কিন্তু শুরু করতে চলেছে, অর্থাৎ ন্যায় ভোটাধিকার যাত্রা তিনি কিন্তু বিহারে শুরু করতে চলেছেন। ফলে সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট করেছে যে বিরোধী দলগুলো যে কুৎসা, যে নির্বাচন কমিশনকে তারা বলছেন যে বিজেপির হয়ে কাজ করার, তাকে প্রমাণ দিতে হবে, এমনই কিন্তু অভিযোগ। এবং আরও যেটা স্পষ্ট হয় তা হচ্ছে মহারাষ্ট্র নির্বাচনের কথা যে অভিযোগ রাহুল গান্ধী করে এসেছিলেন যে মহারাষ্ট্র নির্বাচনে ভুয়ো ভোটারদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, কমিশন কিন্তু স্পষ্ট করছে যখন চলছিল ভোটাধিকার বা ভোটের সব প্রচারের সময়, সে সময় কেন অভিযোগটা করেনি, ভোট পেরিয়ে যাওয়ার পর, ভোটে পরাজয়ের পর কেন এইরকম মন্তব্যটা করতে গেলেন, এটাও কিন্তু প্রশ্ন কিন্তু তুলেছেন কমিশন। কমিশন স্পষ্ট করেছে যে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, নইলে অন্তত চিঠি দিয়ে তাকে জানাতে হবে তারা ভুল মন্তব্য। কিন্তু রাহুল গান্ধী চাইছেন, রাহুল গান্ধী এই মুহূর্তে রাজনীতিতে তিনি যে শোরগোল ফেলতে চাইছেন, অর্থাৎ যে কোনো উপায়ে রাজনীতির শোরগোল ফেলা, অর্থাৎ তিনি যে আইন বিরুদ্ধে কথা বলছেন তিনি নিজেও খুব ভালো করে জানেন। এই মুহূর্তে কমিশন তার বিরুদ্ধে কোনো যে ব্যবস্থা নেয়, সুতরাং সমস্ত তীর কিন্তু যাবে সেই বিজেপির বিরুদ্ধে। অর্থাৎ কমিশন কোনো কড়া পদক্ষেপ নিল কিন্তু তার ফল কিন্তু ভুগতে হবে বিজেপিকে। ফলে রাহুল গান্ধী এটাই চাইছেন যে তার বিরুদ্ধে কোনো কড়া ব্যবস্থা নেওয়া হোক, তার বিরুদ্ধে আদালতে মামলা হোক, তার বিরুদ্ধে এফআইআর হোক, নানাবিধ চাইছেন। অর্থাৎ তিনি কোথাও যেন শহীদ হতে চাইছেন যে তার বিরুদ্ধে, অর্থাৎ তিনি মুখ খুলেছেন, তিনি আন্দোলন করছে বলেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে বিজেপি সরকার।
স্বাভাবিকভাবেই এই পরিস্থিতি কিন্তু তৈরি করতে চাইছে। আর সেই কারণে অনর্গল তিনি কিন্তু কমিশনের বিরুদ্ধে নানাবিধ মন্তব্য করে চলেছেন। রাহুল গান্ধী খুব ভালো করে জানেন যে নির্বাচন কমিশন একটি স্বাধীন সংস্থা, সুতরাং তারা পদক্ষেপটা নিতে পারে, কিন্তু তারপরেও তার যেই অনর্গল আন্দোলন, সুতরাং এক কথা বলা চলে রাহুল গান্ধীর বিরুদ্ধে যদি কোনো এফআইআর কোনো ব্যবস্থা হয়, কমিশনই যদি নেয়, তার কিন্তু ক্ষতিগ্রস্ত হবে কিন্তু সেই বিজেপি। আর রাহুল গান্ধী সেই জায়গাটাই আঘাতটা হানতে যাচ্ছেন। এখন দেখা যাক, কমিশনের পক্ষ থেকে স্পষ্ট করা হলো যে নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করে, কোনো দলের পক্ষ নিয়ে কাজ করে না। পাশাপাশি যে অভিযোগগুলো কমিশনের বিরুদ্ধে করা হয়েছে সেই অভিযোগগুলোর সম্বন্ধে প্রমাণ দিক বিরোধী রাজনৈতিক দলগুলো। ফলে যে অভিযোগটা উঠে আসছিল তা কিন্তু খণ্ডন করেছে কমিশন। এখন দেখা যাক আগামী দিনে কী হয়। বিরোধী রাজনৈতিক দলগুলো যারা কমিশনকে বিজেপির নির্বাচন কমিশন মন্তব্য করে আসছিলেন, তারা কি এর বিরুদ্ধে কোনো প্রমাণ, তথ্য প্রমাণ দেবেন নাকি ক্ষমা চাইবেন? কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।